What is up? তো কি হাল চাল? তো আজকে আমরা এসেছি বাঁকুড়ার হচ্ছে জঙ্গল দেখতে। তো এই যে সামনের হচ্ছে ভিউ, চারিদিকে হচ্ছে গাছপালা, আর হচ্ছে কিন্তু হাতির দেখেন এখানে অনেক সাইনবোর্ড দেখলাম, তাই তো দাদা?
কিন্তু হাতির দেখা নেই। হুম, অনেক কটা সাইনবোর্ড দেখেছি।
অনেক আমরা অনেক সাইনবোর্ড দেখেছি যেখানে কিন্তু বলা ছিল যে হাতি দেখতে পাবো। আর তাছাড়া হচ্ছে
না, হাতি পারাপার রাস্তা,
মানে এখান থেকে হচ্ছে হাতি হচ্ছে অনেক যায়। তো আমরা
কিন্তু আমরা একটাও হাতি দেখতে পেলাম না,
আমরা আজ শুধু আজকে আসিনি, অনেক দিন এসেছি। আমরা দেখার চেষ্টা করছিলাম যে হাতি এখানে দেখতে পাওয়া যায় কিনা, হাতি কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু লুক লোকেশনটা শুধু দেখো, যত দূর চোখ যাবে শুধু গাছ আর গাছ।
শুধু গাছ আর জঙ্গল।
এই দেখো গাছটা দেখো, সব নিয়ে যাচ্ছে।
এই জায়গাটা বলে নাকি এখানে হাতি ঘুরে বেড়ায়, কিন্তু হাতি কোথায়?
আর
আমরা হাতি চক্করে পুরো বাঁকুড়া ঘুরছি,
শুধু হাতি দেখবো বলে।
শুধু হাতি দেখবো বলে। আমরা বাঁকুড়া
এই দেখো এখানে, এই দেখো এখানে মাটিগুলো হচ্ছে লালচে রঙের, কিন্তু আমাদের কলকাতায় কালো কালচে গ্রে কালারের হয়, এখানে সব লাল মাটি।
আমরা বাঁকুড়া ঘুর বাঁকুড়ার সোনামুখী ঘুরলাম, বিষ্ণুপুর ঘুরলাম, এবার প্রপার বাঁকুড়ার দিকে যাচ্ছি। বাঁকুড়া ব্লক ওয়ান যেটা বলা হয়, সেই পুরো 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 গ্রামে ভেতর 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 ভেতর, যেখানে যেখানে সবাই বলে নাকি প্রায় প্রায় হাতি চলে আসে, প্রায় প্রায় হাতি চলে আসে, ঠিক আছে, ওদের ধান ক্ষেতগুলো নষ্ট করে দেয়।
এই যে আমাদের লোকেশনে যাচ্ছি আমরা।
কিন্তু আমরা তো এত ঘুরছি এত ঘুরছি, কিন্তু আমরা একটাও হাতি দেখা পাচ্ছি না। এখানে নাকি প্রায় প্রায় হাতি চলে আসে।
অনেক অনেকের বাড়িতে নাকি হাতি গিয়ে উৎপাত করে, তারপরে ধান ক্ষেত যেগুলো থাকে ওগুলো নাকি নষ্ট করে। সামনেও দেখো সাইনবোর্ড আছে এখানে,
আমরা এখন রয়েছি বাঁকুড়ার একটা জঙ্গলের ভেতরে গ্রাম রয়েছে। এই গ্রামের নামটা কি আছে দেখিয়ে দাও তো একটু।
গ্রাম যেটা রয়েছে কলসুলি গ্রাম, কলসুলি গ্রাম
কলসুলি, কলসুলি গ্রাম। এটা হচ্ছে কলসুলি গ্রাম, বাঁকুড়া।
আচ্ছা, একদম জঙ্গলের মাঝখান থেকে রাস্তা। আর আশেপাশে কিছু কিছু ঘর আছে, কিন্তু এগুলো পাকা ঘর খুবই কম, বেশিরভাগ সব মাটির ঘর।
বেশিরভাগ মাটির ঘর।
এগুলো কিন্তু সব মাটির ঘর। কিন্তু এখানে মানে বাড়ি ঘর দেখলে বুঝতেই পারবে এখানে আর্থিক অবস্থা অত একটা ভালো না সবার।
এখানে দুটো মহিলা আছে, কিন্তু এই মহিলাদের জিজ্ঞেস করলে হবে না। আমরা চেষ্টা করব যে কোনো যদি বয়স্ক লোক বা কোনো ভদ্রলোককে যদি পাই।
তা ওনার
আমরা খোঁজ লাগাচ্ছি, যদি আমরা একবার দর্শন পাই হাতির, যদি হাতির দর্শন পাই তাহলে আমি গিয়ে ওর পায়ে প্রণাম করবো, দুটো
পায়ে প্রণাম করবে কেন? হ্যাঁ,
পায়ে প্রণাম করবো যে ও আমাকে দেখা দিল এর জন্যই।
এ দেখো কত পুরনো পুরনো বাড়ি এটা, দেখা।
হ্যাঁ, বাড়ি, ওইটা হচ্ছে বাড়ি, আর উপরে যেটা দেখছো, ঠিক আছে, ওটা হচ্ছে বাঁধ, ওর নিচে নদী আছে কিন্তু
হুম, কিন্তু নদীগুলো তো শুকিয়ে গেছে বেশিরভাগই।
না শুকিয়ে গেছে ঠিকই, কিন্তু জল ছাড়ে না বলেই শুকিয়ে গেছে। আর আমরা এর আগে এর আগে যেটা নদীটা পার করেছিলাম, তো ওইটা ছিল আহ শিব শিব শিবালয়ের রিভাইভ না কি একটা ছিল, শ্মশানও ছিল।
হ্যাঁ,
শ্মশানের ভিডিওটা আমরা বানাতে পারিনি,
আর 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 এখানে হচ্ছে শ্মশানটা হচ্ছে এমন পুরো মাঠের মাঝখানে, জাস্ট মানে কোনো যে নদীর ধারে যে অনেক সময় থাকে না যে শ্মশানের রডগুলো এরকম দেওয়া থাকে যাতে ওর উপরে রাখে, ওরকম কিছু না, মানে নর্মালি জাস্ট মাঠের মধ্যে কাঠ পেতে পুড়িয়ে দিচ্ছে,
নদীর ধারে ওইসব কিছু নেই। হুম, তাকে পুড়িয়ে দিয়ে ওই যা বাঁচে নদীতে ফেলে দিয়ে চলে যায়।
চলে যায়।
তো এখনো ওই
এবার আর হচ্ছে আর ওই শ্মশানগুলো দেখে হচ্ছে আমরা সেই তারানাথ তান্ত্রিকের গল্পেতে যেরকম মানে একটা ভাইব থাকে না যে একদম জঙ্গলের, ও যেরকম বলে যেরকম গ্রামের শ্মশানগুলো ওরকম টাইপের হয়, পুরো আমাদের ওরকম মনে হচ্ছিল যে আমরা ওরকম টাইপের শ্মশান দেখছি।
কেন আমরা তো এইসব জিনিস যখন তারানাথ তান্ত্রিকে যখন আমরা গল্প শুনতাম, তো আমরা আমরাও ভাবতাম যে এটা গল্পই শুনছি, কিন্তু আজকে যখন গ্রাম ঘুরছি তখন আজকে মনে হচ্ছে যে না, তারানাথ তান্ত্রিক যিনি কথাটা বলতেন ওইটা ঠিকই, আর ওইটা ঠিকই। আর গ্রামে এইভাবেই এখনো মানে মানুষের দেহ পুরনো, মানুষ মরে যাওয়ার পরে তাকে কিভাবে আহ শ্মশান, মানে শ্মশান মানে এরকম শ্মশান যে সত্যিকারের নদীর ধারে একটা মাঠ, মাঠের উপরে মানুষকে আনলো, কাঠ জোগাড় করলো, তাকে পুড়িয়ে দিল, তারপরে যা ব্যালেন্স বাঁচলো শরীরে দেহ, ওটাকে ওরা ভাসিয়ে দিল। যে পুরো চালাতে হবে এখানে সেরকম কোনো ব্যাপার নেই। বন্ধুরা, আমরা বাঁকুড়ায় হাতি খোঁজার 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 জন্য বেরিয়েছি, আর হাতি খুঁজতে খুঁজতে এই নদীর নামটা কি ভাই?
দ্বারকেশ্বর নদী।
এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী।
আর নদীটা হচ্ছে পুরো আটকে গেছে বা এখন শেষের পথে, দেখে মনে হচ্ছে কিন্তু পুকুর, কিন্তু এটা আসলে একটা নদী।
দেখুন, এটা দেখিয়ে দাও, লোকেশনে দেখিয়ে দাও যে আমরা কোথায় দেখেছি।
লোকেশনে আমরা কিন্তু নদীর উপর থেকে যাচ্ছি, কিন্তু নদীটা শুকিয়ে গেছে। আর এর পাড়ে যে বালিগুলো আছে এগুলো কিন্তু সব সংগ্রহ করছে।
ওইখানে অনেক ক্রেন টাইপের আছে, দেখা যাচ্ছে কিনা জানি না।
ওরা সব বালি তুলছে।
ওরা সব বালি তুলছে।
সামনে নদীর যে বড় ভাগটা, সেটা আমরা সামনে আরো সামনে গেলে দেখতে পারবো।
হ্যাঁ,
এটা সাইডে কেটে কেটে নদী বোঝার মতন হয়ে গেছে, কিন্তু বড় ভাগটা এবার সামনে আসছে। তাহলে ক্যামেরাম্যান ক্যামেরা जल्दी से फोकस करो।
জলদি ফোকাস করো,
अब ये जो नदी आ रहा है ये है बड़ा नदी। और देखिए, দেখুন সামনে একটা কাঠের পুল, যেটা দিয়ে আমরা গাড়ি নিয়ে পারাপার হব। এটা হচ্ছে এটা হচ্ছে নদী,
রিক্স। আর এরা ওখানে সব প্রেম করছে নদীর পাড়ে।
এটা হচ্ছে নদী, আর এটা হচ্ছে কাঠের পুল, যেটা দিয়ে আমরা গাড়ি নিয়ে যাব। এটা হচ্ছে বাঁকুড়ার রাস্তা। দেখুন,
বাঁশের চার কিন্তু এটা।
সবাইকে ভালোভাবে দেখান যে আমরা এই কাঠের নদীটা, কাঠের পুলটা কিভাবে আমরা পার করলাম। দেখুন বন্ধু, আমরা এই নদীটা পেরিয়ে গেলাম। এরপরে একটু পেরোনোর পরে আমরা এরপরে উঠব জয়কৃষ্ণপুর রাস্তায়।
আমরা চলে এসেছি ওলা গ্রামে। ওলা, তাই তো?
হুম,
ওলা ওলা বাঁকুড়া ওলা গ্রাম।
বাঁকুড়া ওলা ভিডিও করবে একটুখানি। আর সামনে ভালো, কিন্তু কোনো বাড়ির লোক বানিয়েছে মন্দিরটা মনে হয়। হ্যাঁ, মা কালী। একটুখানি তুলে পাউস করে রাখো।
অ্যাকশন।
হ্যাঁ বন্ধুরা, আমরা হাতি খুঁজতে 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 আমরা চলে এসেছি জয়পুর জঙ্গলে, কিন্তু হাতি আমরা পাচ্ছি না। এখানে দেখুন লেখা আছে elephant have right of way not. এখানে হাতিরা পারাপার করে, কিন্তু হাতি পারাপারের ছবিটা রয়েছে, কিন্তু আমরা হাতি খুঁজছি, হাতি কোথায়? হাতি আর পাচ্ছি না। আপনি সামনে দেখুন ঘন জঙ্গল, জঙ্গল দেখুন, এত ঘন জঙ্গল যে বলার মতন না। এই একটু আগে আপনি একটা বোর্ড দেখলেন, এই দেখুন এর পারে আর একটা বোর্ড, যেখানে লেখা আছে এখানে হাতি পারাপার হয়, গাড়িটা স্লো ভাবে চালাও। দেখতে পেয়েছেন?
কিন্তু আমরা এবার ঘন জঙ্গলের দিকে আগাচ্ছি, কিন্তু হাতি আর পাচ্ছি না আমরা। আর হাতি না পেলে আমরা কলকাতা চলে যাব, আমাদের মন খারাপ হয়ে যাবে। সেই জন্যে আপনারা ভালোবাসা দিন আর আশীর্বাদ করুন যাতে আমরা আমরা যাতে হাতি পাই আর হাতিটাকে দেখতে পাই।
আপনারা হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে কমেন্ট করুন। আর যারা হচ্ছে আর যারা হচ্ছে এখানে আশেপাশে যদি কেউ থেকে থাকে তো তারা ভালো ইনফরমেশন দিতে পারবে যে হাতিগুলো কোথায় থাকে, বেশিরভাগ টাইম কোথায় দেখা যায়। তাহলে আমরা সেই সব জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করবো আরো বেশি করে।
কেন আমরা পুরো বাঁকুড়া ঘুরে আসলাম, কিন্তু ওখানে একজন ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন যে জয়পুর গেলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট আপনি হাতি দেখতে পাবেন। তো আপাতত আমরা এই জয়পুর ফরেস্টের ভেতরে দিকে যাচ্ছি। এবার যত ভেতরে যাব আরো ঘন জঙ্গল পাবো। তো আশা করি যদি আমরা হাতি দেখতে পারি। এখানে আবার হাতির সাথে হরিণও আছে, কিন্তু হরিণও রাস্তায় মাঝে মাঝে বেরিয়ে চলে আসে। কিন্তু দেখা যাক, হয়তো হাতি আর নালে হরিণ দুজনের মধ্যে একজনকে যদি পাই তাহলে খুবই ভালো লাগবে।
আবার এমনভাবে হচ্ছে সাইনবোর্ডগুলো এখানে থাকে, দেখে রাতের বেলায় যে কেউ চমকে যাবে যে এটা মনে হয় হরিণ।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও আমি জায়গাগুলো দেখাবো, ওই জায়গাগুলো যদি আসে, যে এমনভাবে সাইনবোর্ডগুলো যেগুলো হচ্ছে মানে ওই যে সাইনবোর্ডগুলোকে কি বলে, যেগুলো চকচক করে রাতের বেলায়,
হ্যাঁ, যেটা ফিল্ম ফিল্ম দিয়ে তৈরি,
হ্যাঁ ফিল্ম দিয়ে যেগুলো তৈরি হয়, যেগুলো চকচক করে, এমনভাবে রাখা থাকে রাতের বেলায় যদি গাড়ির আলো পড়ে দেখে মনে হবে ওখানে নিশ্চয়ই কোনো হরিণ দাঁড়িয়ে আছে।
এটা আমরা একটু পরে আপনাদের দেখাবো। আপনারা একটুখানি ভিডিওটা পজ করে দিন, আপনি ওই জায়গাটা আসলে তখন ওই রেকর্ডিংটা করবে।
এই যে এখানে হরিণও আছে এই জঙ্গলে। তো আমরা চেষ্টা করব হচ্ছে দেখানোর, যদি সামনে পড়ে যায়।
আর আমরা এবার আরো গভীর জঙ্গলে ঢুকছি। ক্যামেরাম্যান সামনে ফোকাস করিয়ে ইয়ে দেখিয়ে, এই দেখুন হরিণে এখানে একটা সাইনবোর্ড দিয়ে রেখেছে, এরকম মনে হচ্ছে যে একটা হরিণ দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, এটা এটা যদি রাতের বেলা কেউ দেখে যে কেউ ভাববে এটা হরিণ, এমনভাবে রাখা আছে।
হরিণ দাঁড়িয়ে আছে। আমরা আরো গভীর জঙ্গলে যাচ্ছি।
আমরা আরো গভীর জঙ্গলের দিকে যাচ্ছি। আশা করছি যদি আমরা যদি হাতি দেখতে পারি তাহলে আপনাদেরও দেখাবো, হাতি হোক হরিণ হোক। কিন্তু এখানে দেখুন ঘন ঘন এখানে সাইনবোর্ডে দেওয়া আছে হরিণ আছে, হাতি রয়েছে, হরিণ আছে, হাতি রয়েছে, কিন্তু আমরা আর দেখা পাচ্ছি না। এরা যে কোথায় আছে
ওই যে এমনভাবে ওখানে রাখা থাকবে দেখে মনে হবে ওটা হরিণ, কিন্তু এটা সাইনবোর্ড।
হরিণ।
শেষে সাইনবোর্ড দেখেই বাড়ি ফিরতে হবে দাদা।
হুম, এখানে সাইনবোর্ড দিয়ে রাখে, কিন্তু এখানে কোনো বাল না হরিণ আছে আর না বাল হাতি আছে। ভিডিওটা বন্ধ করে দিন।